আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি মোহাম্মদ হাসান গাজী। আজকে আমরা চলে আসলাম টানেলে, যে পতেঙ্গা টানেল, যেটি আগে বঙ্গবন্ধু টানেল নামে পরিচিত ছিল। এখন বর্তমানে কিন্তু বঙ্গবন্ধু নাম উঠিয়ে শুধুমাত্র টানেল নামটি বসানো আছে এবং এটি সংস্কার করা হবে পরবর্তী সময়ে। বর্তমান পরিস্থিতির কারণে এই টানেলের এই অবস্থা। তবে টানেলের টোল প্লাজায় যে আমরা দৃশ্য দেখছি, এটা কিন্তু ফুল একটা নৌকার মতো দৃশ্য। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর এই টোল প্লাজার দৃশ্য। টোল প্লাজা কিন্তু অনেক সুন্দর এবং এর আশেপাশের জায়গাগুলো এত সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না যে এগুলো কত সুন্দর। মানে এর পরিবেশটা সম্পূর্ণ বিদেশ বা ইউরোপ কান্ট্রির মতো আকার ধারণ করছে এবং এখানে প্রচণ্ড সৌন্দর্যময় দৃশ্য লুকায়িত আছে। এখানে আসলে মন যেমন ফ্রেশ হয়ে যাবে, তেমন এর ভিতরে ঢুকলে আপনি একটা অন্যরকম ফিলিংস বা অন্যরকম একটা অভিজ্ঞতার শিকার বা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এবং আমরা ইতিমধ্যে টানেলের ভিতরে প্রবেশ করার জন্য প্রস্তুতি এবং সবাই যাচ্ছি টানেলের ভিতর দিয়ে কিন্তু পতেঙ্গা নদী পার হয়ে ওই চট্টগ্রাম।